আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরাকের মাল্টিপল ভিসা নিয়ে। আমাদেরকে এক ভাই কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন যে ভাই আমি যদি বাংলাদেশ থেকে এক বছরের মাল্টিপল ভিসা নিয়ে ইরাকে যাই সেক্ষেত্রে আমাকে পুলিশে ধরবে কিনা। দেখুন, আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা বাংলাদেশ থেকে এখন ইরাক দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা ইরাক সম্পর্কে কি জানতে চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমত আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে শ্রমিক যাওয়ার যে প্রক্রিয়াটি সেটা কিন্তু দুইটি উপায়ে যেয়ে থাকে। এক হচ্ছে আপনার ভিসা দিয়ে এবং দুই হচ্ছে আপনার হাফ রাস্তা ভিসা দিয়ে যাওয়ার পরে সেখান থেকে আপনাকে বাই রোডে কিন্তু মুভ করাবে এই ইরাকে। তো সেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে দুবাইতে নিয়ে যায়, সেটা আপনার হতে পারে ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসাতে আপনার দুবাই পর্যন্ত নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আপনাকে হয় বাই রোডে পাঠাবে, এটা একটা ওয়ে। আর না হলে আপনাকে ফ্লাইটের মাধ্যমে, সেটা কুর্দিস্তান, আরবিল বা দেখা যাচ্ছে যে সোলেমানিয়া এয়ারপোর্ট ইরাকে, অথবা আপনাকে বাগদাদ এয়ারপোর্ট যেটা আপনার ইরাকের রাজধানী, মূলত এই জায়গাগুলোতেই কিন্তু আসলে ফ্লাইটগুলো করিয়ে থাকে। এবং যারা অবৈধভাবে মানে বাই রোড দিয়ে যায় সেটা কিন্তু আপনার দুবাই থেকে তারপরে ইরান হয়ে তারপরে কিন্তু আপনার হচ্ছে বর্ডার ক্রস করে ইরাকে প্রবেশ করায়। তো মূলত এটাই হচ্ছে উপায়। হুম তো এখন কথা হচ্ছে যে ভাইটি আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমি যদি ইরাকে মাল্টিপল ভিসা দিয়ে যেয়ে থাকি ইরাকে, তো সেক্ষেত্রে আমাকে পুলিশে ধরবে কিনা। দেখুন, আরবি দেশগুলোতে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি যে ভিসাতে যান না কেন সেখানে যাওয়ার পরে আপনাকে কিন্তু আকামা করা লাগবে, যেটাকে আপনার হচ্ছে রেসিডেন্সি বলা হয়ে থাকে। বিশেষ করে আমরা ইংরেজিতে যেটা জেনে থাকি যে রেসিডেন্স কার্ড কিন্তু করা লাগে। এখন আরবিক দেশগুলোতে কিন্তু মূলত আপনার বলা হয়ে থাকে এগুলা আকামা, ঠিক আছে? তো আপনি ভিসা দিয়ে যাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাকে আকামা করা লাগবে। আপনি শুধুমাত্র ভিসা দিয়ে গেলেই হবে না, আপনাকে সেই দেশের আকামা করতে হবে। যে আপনি সেই দেশে যাচ্ছেন, সেই দেশে থাকবেন, এক বছরের আকামা কিন্তু আপনাকে করতে হবে। এখন আপনি এই যে মাল্টিপল ভিসা নিয়ে যাচ্ছেন ইরাকে, সেখানে গিয়ে কি আপনি এটা দিয়ে আকামা করতে পারবেন কিনা এটা কি আপনি জানেন? আপনি কোনোভাবেই কিন্তু আপনার এই মাল্টিপল ভিসাতে গিয়ে আপনি আকামা করতে পারবেন না। বর্তমানে কিন্তু আপনার বিগত দিনগুলোতে আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে কিন্তু আপনার শ্রমিকদের অবৈধ যারা ছিল মূলত মাল্টিপল ভিসা, ট্যুরিস্ট ভিসা, যে ভিসাতে এসেছে না কেন বা দেখা যাচ্ছে যে অবৈধ সিস্টেমে যারা এসেছে, অনেকেই কিন্তু চেষ্টা করেছে মূলত আপনার এই ইরাকে কাগজপত্র করার জন্য। অনেকে করতে পেরেছে ইরাকে কাগজ, আবার অনেকে কিন্তু করতে পারেনি। এখন কথা হচ্ছে আপনি মাল্টিপল ভিসা দিয়ে যদি যেয়ে থাকেন, সেক্ষেত্রে যদি সরকারিভাবে এখন পর্যন্ত যদি আপনার অবৈধদের বৈধকরণের প্রক্রিয়াটি চালু থাকে, সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে কিন্তু আকামা করতে পারবেন। তাছাড়া সরকার থেকে যদি আপনার এই আকামা করার যে সিস্টেমটা সেটা যদি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনি এই মাল্টিপল ভিসা দিয়ে আকামা কিন্তু করতে পারবেন না। আপনার এই এক বছরের ভিসার মেয়াদের কোনো দাম নেই কিন্তু, ঠিক আছে? কারণ আপনি যতক্ষণ না পর্যন্ত আকামা হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই যে এক বছরের মাল্টিপল ভিসা এর মেয়াদের কোনো দাম নেই। আকামা হচ্ছে মেন জিনিস ইরাকে, ঠিক আছে? আপনার আকামা নেই, আপনার কোনো দাম নেই সেখানে। অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখতে হবে।
অবশ্যই যারা বাংলাদেশ থেকে আসলে এই মাল্টিপল ভিসা বা দেখা যায় জিয়ারত ভিসাতে যেয়ে থাকেন, মূলত আপনারা এই বিষয়গুলো আগে থেকে জেনে যাবেন যে আপনি যে ভিসাতে যাচ্ছেন সেই ভিসাতে মূলত আদৌ কি আসলে সেখানে গিয়ে কাগজপত্র আপনি করতে পারবেন নাকি করতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু আসলে যারা দালাল এজেন্সি মূলত তারা কিন্তু আসলে এই বিষয়গুলো আপনাকে বলবে না। আপনাকে বলবে হ্যাঁ আপনি সেখানে গেলে আপনি কাগজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো ওয়েতে তারা করে দিবে বা তাদের লোকজন আছে, এভাবে মানে যেটা সেটা আপনাকে বলে বুঝিয়ে কিন্তু আপনাকে পাঠিয়ে দিবে। পরবর্তীতে পাঠানোর পরে তাকে আপনি ফোন দিবেন, সে তিনি কিন্তু আর ফোন রিসিভ করবেন না বা কোনো রেসপন্স কিন্তু করবেন না। আপনি তখন কি করবেন সেখানে গিয়ে? কিছুই কিন্তু করার নেই। এভাবেই কিন্তু বাংলাদেশের যারা আসলে বাংলাদেশি ভাইয়েরা আছেন মূলত ইরাকে যেয়ে থাকেন, সেখানে গিয়ে কিন্তু এক একজন এক এক ধরনের সমস্যাতে কিন্তু পড়ে থাকে। মূলত এইসব বিষয়গুলো আমি কনফার্মভাবে বলতে পারি, কারণ আমি একজন ইরাক প্রবাসী, ইরাক সম্পর্কে এ টু জেড তথ্য কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে? তো ইরাক হচ্ছে এমন একটি জায়গা, এখানে আসলে সিস্টেমের কোনো আসলে মানে ঠিক নাই। যেহেতু আপনার যুদ্ধ বিধ্বস্ত দেশ, আপনারা বুঝতেই পারছেন দেশটি কেমন হতে পারে। তারপরেও দেশটি বর্তমানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ডেভেলপ করছে, যেহেতু আপনার একটি খনিজ সম্পদ ইসের দেশ, সেহেতু কিন্তু এখন এই দেশটি আস্তে আস্তে আগের সামনের দিকে কিন্তু এগোচ্ছে আরও আর পাঁচটা আরবি দেশের মতন। আর তারপরেও ইরাকে কিন্তু আপনার সিস্টেম এখন পর্যন্ত সেইভাবে কিন্তু এখন হয়ে ওঠেনি। তবে বর্তমানে এখন বাংলাদেশিদের দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে দুইবার কিন্তু সুযোগ দিয়েছে কাগজপত্র করার জন্য, অনেকেই করেছে, আবার অনেকেই কিন্তু করতে পারেনি। তবে মাল্টিপল ভিসাতে আপনি যদি যেয়ে থাকেন, যদি আপনি মনে করে থাকেন যে এক বছরের মাল্টিপল ভিসা আপনি নিয়ে গিয়েছেন বিধায় যে আপনাকে পুলিশে ধরবে না, এটা ভাবাটা কিন্তু একেবারেই ভুল। আপনাকে অবশ্যই যদি রাস্তাঘাটে পুলিশ আপনাকে পায়, অবশ্যই আপনাকে কিন্তু ধরতে পারে। আর ইরাকের পুলিশ এত পরিমাণে ঝাওড়া, মানে কি বলবো আপনাদেরকে, আপনাকে ধরবে, ধরে আপনার কাছে যা আছে টাকা পয়সা মোবাইল টোবাইল এগুলো নিয়ে আপনাকে কিন্তু ভয়ভীতি দেখিয়ে ছেড়ে দেবে। আবার দেখা যাচ্ছে যারা আকামা পুলিশ হয়ে থাকে তারা কিন্তু আপনার কাছ থেকে এসব কিছু করবেন, আপনাকে ডিরেক্ট ধরবে এবং আপনাকে ডিরেক্ট তাদের যে মেন যে এরিয়া আছে বা তাদের যে লোকেশনটা আছে সেখানে কিন্তু তারা নিয়ে যেয়ে সেখানে কিন্তু আটকে রাখবে। পরবর্তীতে আপনার মালিক যাওয়া লাগবে, অথবা দেখা যাচ্ছে কেউ যদি রেসপন্স না করে থাকে আপনার ছাড়ানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে কিন্তু আপনার বাংলাদেশে ব্যাক আসা লাগবে নিজে টিকিট কেটে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত বিষয়। যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন এইসব বিষয়গুলো ভালোভাবে জেনে বুঝে তারপরে কিন্তু যাবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। অন্যথায় আপনি সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার ফেস করতে হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।